হ্যাঁ, তো সে আসলে জানে যে কোন জায়গায় মানুষকে আঘাত করলে মানুষ মারা যাবে। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এটাই আসলে আবেদন যে আমার বন্ধুর, যে বন্ধু আমার চলে গেছে, যে পিতামাতা তার সন্তান হারিয়েছে, হ্যাঁ, তারা আসলে এই দুঃখটা বুঝবেন। মাননীয় প্রধানমন্ত্রী সেই দুঃখটা আমি জানি অনেক বুঝবেন, এবং আমরা এই হত্যার সর্বোচ্চ
হৃদয় বিদারক। আমার ভাইকে ওই অন্ধকোষের চাপে মারছে।
এই ঘটনায় না?
শাস্তি চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
কারণ কি এটা? কারণটা
আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
না, খুব টেকনিক জানে, কৌশল জানে।
আসসালামু আলাইকুম।
তাই না?
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে রাজুর পরিবারের মানুষজন, রাজুর বন্ধু বান্ধব,
হ্যাঁ জি।
শুরু কয়টায়?
রাজুর পরিচিতজন সবাই একসাথে জমায়েত হয়েছি রাজুর এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের জন্য।
এই টাইম কিছুক্ষণ আগে না?
আজকে এক বেপরোয়া ঘাতক ড্রাইভারের জন্য আমার এই ছোট ভাইয়ের প্রাণ গেল। রাজু চেয়েছিল এখানে প্রতিবাদ করার জন্য যে এত বেপরোয়াভাবে গাড়ি কেন চলবে রাস্তায়। সেই প্রতিবাদের কারণে এই ঘাতক ড্রাইভার রাজুকে আঘাত করে, যার ফলশ্রুতিতে রাজু মৃত্যুর মুখে পতিত হয়। মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, এই ঘাতক ড্রাইভারের যেন সুষ্ঠু বিচার হয়, সর্বোচ্চ সাজা যেন হয়, আর কোনো ভাই যেন এভাবে মৃত্যুর কোলে পতিত না হয়, কোনো পরিবারের ছেলে, কোনো পরিবারের মেয়ে যেন এইভাবে মৃত্যুর মুখে পতিত না হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।